নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগানের দুই ফুটবলার শুভাশিস বোস আর আপুইয়াকে কেন জাতীয় দলে ডেকেছেন খালিদ, সেটাই জানালেন ভারতীয় দলের কোচ। সিঙ্গাপুরের বিরুদ্ধে মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটায় গোয়ার মাঠে হোম ম্যাচ খেলতে নামবে ভারতীয় দল। তার আগের দিন সাংবাদিক সম্মেলনে আপুইয়া আর শুভাশিস বোসকে নিয়ে খালিদকে প্রশ্ন করা হলে তিনি পরিষ্কার জানিয়ে দেন, শুভাশিস বোসকে ডাকা হয়েছে কারণ তার হাতে আর কোনো এক্সট্রা লেফট ব্যাক নেই। মাঠে নামবেন পারমবীর। শুভাশিসকে ডাকা হয়েছে ব্যাকআপের জন্য। তবে আপুইয়ার ব্যাপারে খালিদ জানান, IFA শিল্ডের প্রথম ম্যাচে আপুইয়ার ভালো পারফরমেন্সের জন্য তাকে ডাকা হয়েছে। এদিকে আপুইয়া যোগ দিতেই রিলিজ করে দেওয়া হয়েছে নিক্সনকে। অ্যাওয়ে ম্যাচে সিঙ্গাপুরের বিরুদ্ধে এক এক গোলে ড্র করেছে ভারত ঠিকই, তবে ঘরের মাঠে ডিফেন্সিভ ফুটবলের জন্য পরিচিত খালিদ জামিল বলে গেলেন, এই ম্যাচে পজিটিভ ফুটবল খেলবে তার ছেলেরা। মঙ্গলবার দুপুর আড়াইটায় কিশোর ভারতী স্টেডিয়ামে গ্রুপ লিগের শেষ ম্যাচে নামধারীর বিরুদ্ধে খেলতে নামছে ইস্টবেঙ্গল। ম্যাচটা ড্র করলেই ফাইনালে চলে যাবে লাল হলুদ ব্রিগেড। তবে এই ম্যাচ থেকে জয় ছাড়া কিছুই ভাবছেন না ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তার মতে IFA শিল্ডে ইস্টবেঙ্গল মোহনবাগানের পর তৃতীয় শক্তিশালী টিম এই নামধারী, তাই এই ম্যাচটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে পূর্ণ শক্তির দল নামাতে চান ইস্টবেঙ্গল কোচ। চোটের জন্য এই ম্যাচে তিনি পাচ্ছেন না প্রভাত লাকড়া, রামসাঙ্গাকে, যদিও প্রথম সারির শক্তিশালী টিমই নামাতে চাইছেন অস্কার।
Namdhari was one of the toughest rivals we have in the Durand Cup. I think that they are a very resilient team. They keep low distances in between lines in be and in between their, their players. It's gonna be difficult to play in central areas. I think that tomorrow we need to be sharp on the wide areas and have more control of the ball. And what is very important is avoiding their counter-attacks, because they are not a team that need to dominate or need to have ball possession to punish you. They have shown that they have a good midfielder, good striker. On the right side they are very dangerous. So tomorrow we need to be at our best if we want to progress in the competition and play the final. I don't think it's gonna be an easy game. Uh, the positive part is that we can start with not a lot of stress, because the draw, the initial draw in the kickoff, is in our favor because of the goal difference. But the rest of the things, we need to be very minded, and we also have the experience of Diamond Harbour, of thinking that we are the superior team and not playing the final of the Durand Cup uh, because of not being at our best. And tomorrow we want to rectify that part, and we really want to be on the final on eighteenth.
লাল হলুদের এবারের প্রধান ভরসা কি মোহাম্মদ রশিদ? অনুশীলন দেখে তো তাই মনে হচ্ছে। মাঠের বাইরে অন্য ফুটবলারদের সঙ্গে খুনসুটি করছেন, জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছেন সতীর্থদের, কিন্তু মাঠের ভিতরে আবার একেবারে অন্য ছবি। শুধু নিজের অনুশীলনেই ফোকাস দিচ্ছেন না। সোমবার যেমন প্র্যাকটিসে হঠাৎই হালকা চোট পান হামিদ, দৌড়ে গিয়ে তাকে তুলে ধরলেন রশিদ।
নেতৃত্ব দিচ্ছে অনুশীলনে, ম্যাচেও তার উপরই লিডারশিপের দায়িত্ব দিয়েছেন অস্কার। আর নামধারী ম্যাচের পরই যে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সম্মুখীন হওয়ার সম্ভাবনা, প্রথম ডার্বি হবে রশিদেরও। বিপক্ষে রবসনকে আটকানোই শুধু নয়, মিগুয়েল বিপিনদের বল বাড়িয়ে মাঝমাঠকেও সচল রাখতে হবে তাকে। সেই কারণেই অনুশীলনে বাড়তি ফোকাস মোহাম্মদ রশিদের। নামধারী ম্যাচে নেই ইস্টবেঙ্গলের নতুন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। একেবারে ডার্বি ম্যাচেই অভিষেক হওয়ার সম্ভাবনা তার। আসলে এখনও আইটিসি আসেনি হিরোশির, যদিও সেটা চলে আসার কথা মঙ্গলবারের মধ্যে। তবে শিল্ডের জন্য তার রেজিস্ট্রেশন ফাইনালে ডার্বি হলে তবেই তার আগে করানো হবে। আসলে সদ্য দলের সঙ্গে যোগ দেওয়া এই জাপানি স্ট্রাইকার এখনও পুরোদমে ফিট হয়ে ওঠেননি, তাই আগে তার ফিজিক্যাল ট্রেনিংয়ের দিকে জোর দিচ্ছেন অস্কার। এখনও অনেক স্লো, তাই লাল হলুদ জার্সিতে হিরোশিকে প্রথম ম্যাচে খেলানোর আগে ফিট করে তুলতে চাইছে management।
No, uh, Hiroshi is here. Uh, we are waiting for the I T C. As you know, there is some issues with his club, as his club was dissolved. So we need to uh, put some additional and complement information on the on the I T C, on the transfer, and we are willing that it comes today, because if it don't come today, tomorrow he cannot be fieldable.
শিল্ডের ফাইনালে ডার্বি ম্যাচ নিয়ে এখনই ভাবছেন না East Bengal কোচ অস্কার ব্রুজো। তিনি ম্যাচ বাই ম্যাচ ভাবতে চাইছেন, কিন্তু সোমবারের অনুশীলনে যে ফুটবলারদের উপর বাড়তি নজর দিতে দেখা গেল ইস্টবেঙ্গল কোচকে। অনুশীলনের শুরুতেই সব ফুটবলারদের সঙ্গে মিটিং আর প্র্যাকটিসে হাতে ধরে ভুল ত্রুটি ধরিয়ে দিচ্ছেন সকলে। যদিও অস্কার বলছেন এটা নতুন কিছু নয়, আসলে ভারতীয় ফুটবলের সাম্প্রতিক পরিস্থিতির জন্য তিন তিনবার প্রি সিজন করতে হয়েছে ইস্টবেঙ্গল ফুটবলারদের, সেটা একেবারেই কাম্য না বলে মনে করেন অস্কার। আর সেই কারণে বাড়তি নজর বলছেন ঠিকই, কিন্তু আর এক ম্যাচ পরই যে কলকাতার ডার্বি হওয়ার সম্ভাবনা প্রবল, তাই কি বাড়তি ফোকাস দিচ্ছেন ইস্টবেঙ্গল অনুশীলনে?
Yeah, yeah. We are always, I always say that we don't have a fixed eleven. Uh, we reward the players from what happens every day in practice. For example, tomorrow we were planning with one team of eleven. There were some adjustments to be done, so tomorrow we are gonna make some changes, not only from the last game, but also from practice from practice. We try to evolve and keep our players understanding that every practice is like a final. We don't want complacency, we don't want relax, and we take our work very serious, and this is what we are doing in our daily work and what is out of the scenes, what you cannot watch every day. So the changes are in a daily basis, not only in a match-to-match basis. Nobody's happy with the situation of Indian football, but I'm a coach and I'm not gonna be the person talking what happens in the in the office.
Um, the reality is that it's not nice for anybody to try to... We are already not about to start the season and we have already completed three pre-seasons. So we need to be very smart. This is the reason why, as I'm telling you, we are asking and demanding our players every day in practice. Now in this moment it's very smart also to try to understand when we need to rest. What you cannot do is pushing and pushing and pushing every day when there is not competition on site. So what we are trying to balance is, as I told you, this is the third pre-season we are doing in this season, and what we need to manage is the resting time, the working time, because we want to reach every competition in a peak of form. So we consider that we are doing the, the right thing.
Mohun Bagan Supergiant ম্যানেজমেন্টের বিরুদ্ধে প্রতিবাদের আগুন যেন আরও ছড়িয়ে পড়ছে সবুজ মেরুন অঙ্গনে। এবার প্রকাশ্যে এলো মেরিনার্স অন রাইমের অফিসিয়াল মিডিয়া রিলিজ, যেখানে সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে তাদের আনুগত্য শুধু মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের প্রতি, কোনো স্পন্সর, বিনিয়োগকারী বা ম্যানেজমেন্টের নয়। তারা জানিয়েছে, যে কোনো ব্যক্তি বা সংস্থা যদি মোহনবাগানের সম্মান বা ঐতিহ্য কলঙ্কিত করে তাদের পাশে আমরা থাকব না। আরও বলা হয়েছে, মেরিনার্স অন রাইম বা তাদের সহযোগী গ্রুপগুলি আপাতত সব আসন্ন ম্যাচ বয়কট করবে, যতদিন না ম্যানেজমেন্ট নিজেদের অবস্থান পরিষ্কার করছে এবং সমর্থকদের দাবিগুলির প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এছাড়াও তাদের বার্তা, তারা কোনো ব্যক্তিগত আক্রমণের পক্ষে নয়, তবে ক্লাবের মর্যাদার বিরুদ্ধে কিছু হলে চুপ করে থাকাও নয়। মাঠে ও মাঠের বাইরে উভয় জায়গাতেই প্রতিবাদ চলবে যতদিন না মোহনবাগানের সম্মান ফিরিয়ে আনা হয়। সব মিলিয়ে এসিএল টু না খেলতে যাওয়ার সিদ্ধান্তের পর থেকে যে অস্থিরতা শুরু হয়েছিল তা এখন আরও তীব্র আকার নিচ্ছে। প্রশ্ন একটাই, এই অগ্নিগর্ভ পরিবেশে কবে শান্তি ফিরবে মেরিনার্স শিবিরে?
মোহনবাগান সমর্থকদের মাঠে আসার অনুরোধ করলেন প্রাক্তন মোহনবাগান কোচ সঞ্জয় সেন। ইরানে এসিএল টু এর ম্যাচ খেলতে না যাওয়ায় সমর্থকদের প্রতিবাদ থেকে ম্যাচ বয়কটের ডাক। সঞ্জয় সেন বলছেন, সবুজ মেরুন জনতা এটা তাদের আবেগ থেকে করছে, কিন্তু মোহনবাগান ম্যাচেও যে ফাঁকা গ্যালারি একেবারেই কাম্য নয়, সেই দিকটাও সমর্থকদের ভাবতে বলছেন সঞ্জয় সেন।
এটা কাম্য, দেখো কি হবে না হবে সেটা আমরা জানি না। গত বছরে এরকম একটা যখন ওই ওই তোমার ওই যে আরজিকর নিয়ে যখন হয়েছিল, এরকম অনেক বিক্ষোভ হয়েছিল, তার আমরাও দেখেছি। তো এগুলো সমর্থকরা সমর্থকদের মতো চলবে বা তারা তাদের আবেগটা বলা মুশকিল, কিন্তু খেলোয়াড়েরা খেলবে। আবার বলছি, মাঠে শূন্য মাঠেই হোক বা ভরা গ্রাউন্ডেই হোক, তাদেরকে খেলতে হবে, তাদেরকে রেজাল্ট বার করতে হবে। এবার কি হবে না হবে দেখো, এগুলো বলা খুব মুশকিল। তো আমরা চাইবো, যারা আমরা সকলে চাই যে আমাদের বাংলার ফুটবলে এটা যেন না হয়। মোহনবাগান সাপোর্টাররা অন্তত খেলাটা দেখুক, তাদের দলের পাশে দাঁড়াক। তাদের তো এটা মোহনবাগানের তো তাদের তো তারা বলে না সবুজ মেরুন রক্ত, তো সুতরাং এগুলো ঠিক আছে, এগুলো একটা তাদের মনে লেগেছে, এই এইটা কয়েকটা দিন সময় সবকিছু ভুলিয়ে দেবে আশা করি, এবং ভালো ফুটবল হবে এইটুকু আমরা বলতে পারি, আমি বলতে পারি।
কালো কাপড়ে ঢাকা মাঠ এবং এই মাঠের মাঝখানেই আজ কিন্তু প্র্যাকটিস সারলো মোহনবাগান দল। আমরা জানি চোদ্দো তারিখ এই ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে তাদের ম্যাচ এবং এই ম্যাচ কার্যত ড্র করলেই গোল পার্থক্যে এগিয়ে থাকায় তারা ফাইনাল নিশ্চিত করবে। কিন্তু কোচ হোসে মলিনা এবং তার দল কিন্তু ড্রয়ের লক্ষ্যে যাবে না, তারা কিন্তু এই ম্যাচটা জিতে এই IFA শিল্ডের ফাইনালটা খেলতে চাইছে। এবং যেহেতু একটা সম্ভাবনা আছে কোথাও গিয়ে ডার্বি ম্যাচ, সেই কারণে কিন্তু তারা তাদের ফুল ফোকাস কিন্তু ফাইনাল ম্যাচে লক্ষ্য রেখেই তারা করলো আজকে। আজকে অতিরিক্ত টহলদারির মাঝখানে মোহনবাগান প্র্যাকটিস সারলো এবং এই প্র্যাকটিসের আজকে কিছু অংশই সেইভাবে দেখা গেল না, কিন্তু যতটুকু দেখা গেল সেখান থেকে বোঝা গেল প্রথমেই মোহনবাগান দল যে প্রথমে দুটো দলে ভাগ হয়ে নিজেদের মধ্যে যে পাসিং ফুটবলটা প্র্যাকটিস করে প্রথমে সেই প্র্যাকটিসটা হলো, তারপরেই দুটো দলে ভাগ হয়ে নিজেদের মধ্যে অফেন্সিভ এবং ডিফেন্সিভ এই প্র্যাকটিসটা করলো এবং তারপরেই হালকা কিছুক্ষণ দেখা গেল সিচুয়েশন প্র্যাকটিস করতে এবং সিচুয়েশন প্র্যাকটিসের পরেই সমস্ত যে স্টার্টিং ইলেভেন সেই এগারো জন প্লেয়ারকে নিয়ে দেখা গেল একটা স্পেশাল প্র্যাকটিস, সেটাও কিন্তু হচ্ছে অফেন্সিভ ডিফেন্সিভ প্র্যাকটিস। প্রথমে একদিকেই দেখা গেল যে মোহনবাগান দলের যে চার বিদেশি, সেই বিদেশি ফুটবলারদের একটা অফেন্সিভ প্র্যাকটিস, যেখানে দেখা গেল Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos এবং রবসন রবিনহো একই সাথে একই দিক থেকে আক্রমণ করছে। অপরদিকে তাদের ডিফেন্স লাইন, মোহনবাগানের defence line Alberto Rodriguez, Tom Aldred Mehtab এবং আশিস রায়, তারা কিন্তু একটা সাইডে দেখা গেল। এবং এইভাবে অফেন্সিভ ডিফেন্সিভ প্র্যাকটিসের ওপরেই মূল ফোকাস থাকলো আজকে, কারণ মোহনবাগান দল ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচটা নামবে ঠিকই, কিন্তু ফাইনাল ম্যাচ হতে পারে ডার্বি এবং সেই কথা মাথায় রেখেই অতিরিক্ত টহলদারির মাঝখানেই আজকে কিন্তু নিজেদের প্র্যাকটিস সারলো মোহনবাগান।
তেরোই ডিসেম্বর শহরে লিওনেল মেসি, তাকে নিয়ে এখন থেকেই উন্মাদনা পারদ চড়তে শুরু করেছে তিলোত্তমায়। সেই সঙ্গে ভগবানের সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় দিন গুনছেন ভক্ত শিবে পাত্র। যে মেসিকে এতদিন শুধুমাত্র টিভিতে দেখেছেন, যার ছবি দেখেছেন শুধুমাত্র, সেই মেসির সঙ্গেই যে এবার তার সাক্ষাৎ হতে চলেছে। উদ্যোক্তা শতদ্রু দত্ত তাকে কথা দিয়েছেন, মেসিকে নিজে হাতেই চা খাওয়াতে চান শিবে পাত্র। মেসিকে একেবারে সামনে থেকে দেখবেন তিনি, এই আনন্দটা যেন ধরে রাখতে পারছেন না শিবে পাত্র। লিওকে ঘিরে রয়েছে নানান পরিকল্পনা, তবে এটা সবচেয়ে বড়, সেটা হলো তার ভগবান মেসিকে সামনে থেকে দেখতে পাওয়াটা, পাশে বসতে পারা। মেসির জন্মদিন মানেই ইছাপুরের পাত্রবাড়িতে হইচই। মেসির যততম জন্মদিন সেই পাউন্ডের কেক কাটা হয়। আসলে মেসিকে যে নিজের পরিবারের সদস্য ভাবেন শিবে পাত্র। মেসির যত বছরের জন্মদিন হয় ঠিক ততগুলো পদই রান্না করা হয় সেদিন শিবে পাত্রের বাড়িতে। আর সেই কর্মযজ্ঞে তাকে সাহায্য করে তার স্ত্রী এবং কন্যা নেহা পাত্র দাস। বাড়ির রং থেকে চায়ের দোকানের রং সবটাই লিও মেসির আর্জেন্টিনার জার্সির রঙে। অনেকেই তাদের নিয়ে হাসাহাসি করেছেন, কিন্তু চা বিক্রেতা শিবে পাত্রের তার ভগবানের প্রতি ভালোবাসা ছিল একেবারেই খাদহীন। মেসিকে যেমন নিজে হাতে বানানো চা খাওয়াতে চান তিনি, তেমনই মেসিকে জানাতে চান তিনি মেসিকে নিয়ে ঠিক কতটা পাগল, কলকাতায় মেসির জনপ্রিয়তা কতটা।
আমার খুবই আনন্দ হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখা হবে বলছে, সবই ঠিক, খুবই খুবই ভালো খবর।
হুম। হুম। হুম।
এইবার যদি ভগবানের সঙ্গে দেখা হয় সেদিনটা তো খুবই আনন্দ হবে।
হুম। হুম।
দেখি এখন ওরা কী করে। হ্যাঁ, দেখি আমি সব কিছু নিয়ে যাবো ওর জন্যে কিছু জিনিস। আমি যে এত বছর আমি যে এত বছর এত বছর জিনিস মানে ওর জন্য প্রোগ্রাম করেছি, হ্যাঁ, তারপরে কিছু ওকে জিনিস দেবো আমি।
হ্যাঁ, এক এ হুম।
আর মেসির জন্যে চা নিয়ে যাবো কি ওখানে কি এখন করে দেখি দাদা, বুঝলে, দেখি মনের মধ্যে মানে ঠিক করবো কি বলবো ওকে, বুঝলে।
করবেন। হুম। আচ্ছা, এখনো এখনো ঠিক করে উঠতে পারেননি।
ও তো না, ও তো আমার ও তো আমার ঘরের ছেলের মতন, বুঝলে, ও তো আমার ঘরের ছেলের মতন, প্রত্যেক বছর ওকে আমি ভাই হিসাবেই মানি, বুঝলে।
হুম। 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 হুম।
তো এইবার যে বিশ্বকাপ পাওয়াতে যে খুশিটা হয়েছিল সেই খুশিটা ওখানে উজাড় করে দেবো আমি।
হুম।
প্রথম কথা হচ্ছে আমার বাবা শিবে পাত্র, তিনি তো বহু বছর ধরে মেসির ফ্যান, আর্জেন্টিনার ফ্যান। তো সেইটার থেকে ভালোবাসা এমন চরম পর্যায়ে পৌঁছে গেছিল, যখন মেসি প্রথম কলকাতাতে আসে দু হাজার এগারোয়, তখন আমার বাবা বাড়ির বাইরেটা আর্জেন্টিনা কালার করে।
হুম। হুম।
দেন তারপরে আস্তে আস্তে তারপরে আস্তে আস্তে হচ্ছে বাড়ির ভেতরের সব ফার্নিচার, বাড়ির ভেতরে পুরো এন্টায়ার পুরো হাউস আমাদের নীল সাদা কালার করা। তো সেখান থেকে মেসিকে নিজের ভাই, ভগবান, সব জায়গাতে, মানে মেসি হচ্ছে আমাদের বাড়ির মেম্বারের মতো হয়ে গেছিলো।
হ্যাঁ।
তো প্রত্যেক বছর বার্থডে সেলিব্রেশন সমস্ত কিছুই বাবা করে।
হুম।
তো সেই টাইমে বাবা স্টেডিয়ামে দেখতে গেছিলো, কিন্তু এতটা তো পপুলারিটি ছিল না বা এতটা বাবার নামে সবাই জানতেও পারেনি যে এরকম একটা পাগল ভক্ত আছে ইছাপুর নবাবগঞ্জে।
হুম। হুম, হুম। হুম।
তারপরে যখন এই বছরের শুরুতেই স্টার্টিংয়েই যখন শতদুদার পোস্ট দেখি, আমি জানতে পারি যে এরকম মেসি আসবে, একটা আভাস আসছিল, তখন থেকে আমি দাদাকে মেসেজ করি, অনেক মেসেজেস করি।
হুম। হুম।
আমাদের এই বছর মেসির বার্থডেতেও ইনভাইট করি, তো দাদা রেসপন্স এমনি করেছিলেন।
হুম।
তারপরে যখন এই কনফার্মেশনটা পেলাম যে মেসি আসছে, একদম ফাইনাল হয়ে গেছে, তো দেন আমি বাবার একটা অনেক ফটোস নিয়ে একটা কোলাজ করে ফটোটা পোস্ট করি। ওটা আমি দাদার পোস্টে গিয়েও কমেন্ট সেকশনে পোস্টও করি ওটা। তো দেন আমি দাদাকে পার্সোনালি মেসেজেসও করি। তো হঠাৎ করে একদিন দেখলাম রাতের বেলাতে, তিন চার দিন আগে রাতের বেলা দাদার একটা মেসেজ এলো আমার কাছে যে তোমার বাবার ফোন নাম্বারটা দেবে।
হুম। হুম।
তো তখন ওইটা দেখে মানে অবিশ্বাস্য লাগছিল যে দাদা রিপ্লাই করেছে। মানে হয় না একটা আশা জাগা যে এত বছরের স্বপ্ন, মানে আমার বাবা ভাবেনি কখনো যে মেসির সাথে দেখা হবে বা ওকে ওকে সামনে থেকে দেখবে, কিন্তু চেয়েছিল যে মেসি অ্যাটলিস্ট জানুক যে এই ইন্ডিয়াতে, কলকাতাতে এত দূরে বসে একজন ফ্যান তার নিজের পুরো জীবনটুকু সব নামে লিখে রেখেছে।
হ্যাঁ, একদমই। হুম। হুম। হুম।
তার জীবনটাই লিখে দিয়েছে মেসির নামে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইখান থেকে দাদা পরের দিন কল করে আমার বাবাকে, দেন কথা হয় বাবার সাথে।
হুম, হুম।
তো লাস্ট যেটা আমি দেখলাম, দাদা যখন পোস্ট করে যে ভাত ডাল পোস্ত খেতে আমার বাড়িতে আসবে, তো সেটারও আমরা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হুম,
দাদা যখন বলবেন আসবেন।
হুম।
তার এই দেখা করানোর ব্যাপারটা মানে সত্যি হয়ে গেলে একদম কি বলবো, বাবার স্বপ্ন পূরণ যাকে বলে, এটা ভাষায় আমি বলেও প্রকাশ করাতে পারছি না।
হ্যাঁ। হুম, হুম।
একদম আমরা যাবো, যাবো মানে মেসি তো আমাদের বাড়ির মেম্বার, তার জন্মদিনে এত কিছু করা হয়, বাড়ির মানে যত বছরের জন্মদিন হয় তত পাউন্ডের কেক কাটা হয়, তত রকমের মা রান্না করে দেয়।
হুম। হুম, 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 হুম। হুম।
আমার মা সকালবেলা থেকে ভোরবেলা থেকে উঠে রান্না করে, তো বাড়ির মেম্বার না হলে এরকমভাবে কি খাওয়াতে হবে।
বাবা! না একদমই।
আমার বাবা বাই প্রফেশন একজন চা বিক্রেতা, তো অবভিয়াসলি চা তো থাকছেই, একদম কনফার্ম চা খাওয়াবোই বাবা নিজের হাতের মেসিকে।
হুম। হুম। হুম।
আর ভাত ডাল পোস্ত শতদা বলেছেন, তো ওটারও ব্যবস্থা করা হচ্ছে, সেরকমভাবেই পরিকল্পনা নেওয়া হচ্ছে।
আচ্ছা।
চলতি মরশুমের বাকি সময়ের জন্য নতুন চুক্তি করে জামশেদপুর এফসিতেই থাকছেন প্রাক্তন জাতীয় ফুটবলার প্রণয় হালদার। এবারের ডুরান্ড কাপে দলটির হয়ে চারটি ম্যাচই খেলেছেন প্রণয়। এবার সুপার কাপ আর আইএসএল এর দিকে তাকিয়ে বত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারকে দলে চূড়ান্ত করল ইস্পাত বাহিনী। প্রণয় ছাড়াও সেনাবাহিনী থেকে সমীর মুর্মুকে নেওয়ার কথা জানিয়েছে জামশেদপুর এফসি। চোদ্দ বছর পর আবার সিনিয়র জাতীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উঠল বাংলার মেয়েরা। সোমবার ছত্তিশগড় নারায়ণপুর রামকৃষ্ণ মিশনের মাঠে শেষ চারের লড়াইয়ে উত্তরপ্রদেশকে দুই এক গোলে হারালো বাংলা। বাংলার হয়ে এগারো মিনিটে গোল করেন সুলঞ্জনা রাউল। দ্বিতীয়ার্ধে দুটো হলুদ কার্ড দেখে তেষট্টি মিনিটে মাঠ ছাড়তে হয় বাংলার অধিনায়িকা সঙ্গীতা বাসফোরকে। বাংলার কোচ দোলা মুখার্জি তীব্র সমালোচনা করে বলেছেন, কোনো কারণ ছাড়াই আমাদের বিরুদ্ধে দুটো পেনাল্টি দেওয়া হলো। সঙ্গীতাকেও অকারণে দুটো হলুদ কার্ড দিয়ে ফাইনাল থেকে ছিটকে দেওয়া হলো, তারপরেও মেয়েরা হাল ছাড়েনি। এছাড়াও ফাইনালের প্রতিপক্ষ নিয়ে দোলা বলেছেন, মণিপুর সবসময় শক্তিশালী দল, টিম গেম খেলে, ওদের বোঝাপড়া নজর কাড়ার মতো, তাই ম্যাচটা কঠিন। আগামী বুধবার বাংলা ফাইনালে মুখোমুখি হবে দ্বিতীয় সেমিফাইনালে ওঠা মণিপুরের সাথে।
নমস্কার, আমি পার্থ আচার্য, প্যারালাল স্পোর্টসের পর্দায় আপনাদের স্বাগত। IFA শিল্ডের ফাইনাল উপলক্ষে আইএফএ একটা অসাধারণ কাজ করতে চলেছে, একটা অসাধারণ মানবিক কাজ। উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষদের পাশে তারা দাঁড়াবেন এবং আইএফএ ওই ম্যাচ থেকে সংগৃহীত অর্থের একটা অংশ, অর্ধেক অংশ তুলে দেবেন উত্তরবঙ্গের বন্যা ত্রাণ তহবিলে। আপনারা জানেন Parallel Sports পিআর সলিউশন বরাবরই এই ধরনের কাজ করে এসছে। আমরা এর আগে ম্যাচ ফর কেরালা করেছি, ম্যাচ ফর বেঙ্গল করেছি।
ফুটবলার শুভ দাসের জন্য আমরা সৌরভ গাঙ্গুলির বাড়িতে গিয়ে তাকে সহযোগিতা করবার চেষ্টা করেছি এবং আমরা এই ধরনের কাজে সবসময় এগিয়ে আসতে চাই। তাই Parallel Sports থেকে আমরা থাকবো আইএফ এর পাশে। আমরা ইতিমধ্যেই যোগাযোগ করেছি বেশ কিছু মানুষের সাথে যারা এই উদ্যোগে সামিল হতে চান। আজই আমাদের সঙ্গে কথা হয়েছে কল্যাণীর চেয়ারম্যান শ্রদ্ধেয় নীলিমেশ রায়চৌধুরীর সঙ্গে। ডক্টর নীলিমেশ রায়চৌধুরী জানিয়েছেন তারাও আমাদের সঙ্গে আইএফ এর পাশে থাকতে চান এই মহান উদ্যোগে।
খুব শুভ উদ্যোগ। আইএফএ খেলার মাঠে খেলা পরিচালনা করেন এবং তাদের যে আর্থিক সঙ্গতি তার ভেতর থেকে তারা যদি দুর্গতদের পাশে গিয়ে দাঁড়ান, এটা নিঃসন্দেহে একটা মানে বলবো যে দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত। এবং এই জাতীয় প্রতিষ্ঠান এগিয়ে আসলে মানুষও বুঝতে পারবেন যে এরা প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকে। একটা সংগঠন প্রতিকূল অবস্থার মধ্যে যারা থাকে তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আইএফএল এর অবদান নিশ্চয়ই উত্তরবঙ্গবাসী মনে রাখবে। Parallel Sports এসব কাজের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত থাকে এবং তারা অন্যান্য জায়গা থেকেও অর্থ সংগ্রহের পথ দেখেন, দেখে সহযোগিতা করেন। এবারও শুনছি যে উত্তরবঙ্গের বন্যার্তদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে তাদের উদ্যোগও যথেষ্ট প্রশংসনীয়, তারা করছেন এবং তারা প্রতিষ্ঠানগতভাবে আমার পৌরসভাকে অনুরোধ করেছেন কিছু সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য। আমি সেটা পরবর্তী সময় বিবেচনা করে দেখছি এবং আমাদের পক্ষে যদি কিছু করা সম্ভব হয় নিশ্চয়ই।
আইএফএ যে উদ্যোগ নিয়েছে, আপনারা যদি তাতে অংশগ্রহণ করতে চান, আপনারা যদি চান Parallel Sports এর সঙ্গে আপনারা থাকবেন, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার এখানে দেওয়া রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
রবিবার মেজর লিগ সকারে আটলান্টাকে চার গোলে হারালো ইন্টার মায়ামি। জোড়া গোল করলেন লিওনেল মেসি। বিরতির পর জর্ডি আলবাকে দিয়ে একটি গোল করান মেসি। আর্জেন্টাইন কিংবদন্তির অ্যাসিস্টের সংখ্যা এখন তিনশো ছিয়ানব্বই, আর চারটি অ্যাসিস্ট করলেই চারশোর মাইল ফলক ছোবেন মেসি। বিশ্বকাপ কোয়ালিফায়ারে ফিনল্যান্ডকে চার গোলে হারালো নেদারল্যান্ডস। গোল করলেন মেমফিস দেপাই। দেশের হয়ে রবিন ফান পার্সির করা পঞ্চাশ গোলের মাইল ফলক টপকে দেপাইয়ের দেশের হয়ে গোল সংখ্যা এখন চুয়ান্ন। পঞ্চমবার বিশ্বকাপের মূল পর্বে উঠল ঘানা। রবিবার আকরা স্টেডিয়ামে মোহাম্মদ কুদুসের গোলে তারা হারায় কোমোরোসকে। জয়ের পরই উৎসবে মেতে ওঠে গোটা স্টেডিয়াম। দু হাজার দশের বিশ্বকাপে ঘানা কোয়ার্টার ফাইনালে পৌঁছেছিল।
রবিবার দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ কোয়ালিফায়ারে বড় অঘটন ঘটালো ফারাও আইল্যান্ড। ফিফা র্যাঙ্কিংয়ে একশো ছত্রিশে থাকা ফারাও আইল্যান্ড দুই এক গোলে হারিয়ে দিল চেক রিপাবলিককে। মার্টিন আগনারসন অতিরিক্ত সময়ে জয়সূচক গোলটা করেন। উত্তর আটলান্টিকের তীরে এই আইল্যান্ডের বাসিন্দা মাত্র পঞ্চান্ন হাজার। তাও এই আইল্যান্ড এবারের কোয়ালিফায়ারে তাদের চারটে ম্যাচই জিতেছে। অবিশ্বাস্য এই পারফরমেন্সে তারা গ্রুপ লিগে চেক রিপাবলিকের পর দুই নম্বরে। মঙ্গলবার ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ড্র করলে তাদের প্রথমবার বিশ্বকাপের মূল পর্বে ওঠার স্বপ্ন পূর্ণ হবে।
নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বইয়ের নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
দ্বিতীয় ইনিংসে জোড়া সেঞ্চুরি করলেও ভারতের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর জন্য তা যথেষ্ট ছিল না। দীর্ঘ চোদ্দ বছর পর ভারতের বিরুদ্ধে এক ইনিংসে জোড়া সেঞ্চুরি করার নজির গড়েছে ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু কুলদীপ এবং বুমরাদের দাপটের সামনে এই ম্যাচেও হারের সামনেই ক্যারিবিয়ান ব্রিগেড। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করাটা এখন শুধুই ভারতের কাছে সময়ের অপেক্ষা। দিনের শেষে ক্রিজে রয়েছেন কে এল রাহুল ও সাই সুদর্শন। এদিন কুলদীপ এবং বুমরার দাপটে শেষ পর্যন্ত তিনশো নব্বই রানেই শেষ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস। দুই বোলারের ঝুলিতেই তিনটি করে উইকেট।
শামির কেরিয়ার কি শেষ? জাতীয় দলে নেই, ঘরোয়া ক্রিকেট খেলেছেন কিন্তু সাফল্য নেই। শোনা যাচ্ছে তার আইপিএল ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদও এই মরশুমের আইপিএলে দলে রাখতে চাইছে না শামিকে। গত মরশুমে দশ কোটি টাকায় শামিকে কিনেছিল সানরাইজার্স, কিন্তু পঁয়ত্রিশ বছর পেসার ন ম্যাচে পেয়েছিলেন মাত্র ছটি উইকেট। বীরেন্দ্র সেহওয়াগের সঙ্গে স্ত্রী আরতির বিবাহ বিচ্ছেদ হওয়া জল্পনা অনেকদিন ধরেই চলছে। দেশের সংবাদ মাধ্যমে এই খবরও বেরিয়েছে যে দুজনে অনেকদিন ধরে আলাদা থাকছেন। এবার দেশের সংবাদ মাধ্যমে এলো নতুন আর এক খবর। সেহওয়াগ আর তার স্ত্রীর বিচ্ছেদের নেপথ্যে রয়েছে আরতির সঙ্গে ভারতীয় ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট মিঠুন মানহাসের সম্পর্ক। দুজনে একসময় অনেকদিন দিল্লির হয়ে ঘরোয়া ক্রিকেট খেললেও সেহওয়াগের সঙ্গে মানহাসের মুখ দেখাদেখিও অনেকদিনই বন্ধ। তিনশো তিরিশ রান করেও মহিলাদের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রবিবার বিশাখাপত্তনমে ভারত তিন উইকেটে হেরে গেল। প্রাপ্তি শুধু স্মৃতি মান্ধানার কীর্তি। ছেষট্টি বলে আশি রানের ঝোড়ো ইনিংস খেলে বিশাখাপত্তনমে নজিরও গড়লেন তিনি। এক ক্যালেন্ডার বছরে মহিলাদের একদিনের আন্তর্জাতিক ম্যাচে স্মৃতি প্রথম ক্রিকেটার হিসেবে এক হাজার রানের অধিকারী হলেন।
একই দিনে এই ওপেনার মহিলাদের একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম পাঁচ হাজার রান করে বিশ্ব রেকর্ড করলেন। পুরুষ ও মহিলাদের একদিনের ক্রিকেট মিলিয়ে এই তালিকায় স্মৃতির আগে শুধু রয়েছেন পাকিস্তানের বাবর আজম এবং দক্ষিণ আফ্রিকার হাসিম আমলা। একশো বারো ইনিংসে এখন তার রান পাঁচ হাজার বাইশ। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেট মাঠ শের-ই বাংলা স্টেডিয়ামকে ধ্বংস করার হুমকি দিয়েছে দেশের একাধিক মৌলবাদী সংগঠন। তাদের দাবি, এই স্টেডিয়ামটি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের কাছাকাছি অবস্থিত। এই স্টেডিয়ামে ধর্মবিরোধী কার্যকলাপ চালানো হয় বলেও অভিযোগ করেছে তারা। মৌলবাদীদের অভিযোগ, স্টেডিয়ামে ক্রিকেট ম্যাচের সময় নাচ গান হয়, আর সেই উন্মাদনার আওয়াজে ব্যাহত হয় নামাজ পড়া। দু হাজার সাত সালে তৈরি হয়েছিল এই স্টেডিয়াম ও ক্রিকেট ভবন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আজীবনের জন্য নির্বাসিত হলেন পাকিস্তানি জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের কোচ সালমান ইকবাল। রবিবার তাকে পাঞ্জাব অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সংবাদ লঙ্ঘনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। সালমানকে নিষিদ্ধ করেছে পাক অ্যাথলেটিক্স ফেডারেশন। আরশাদ নাদিমের অস্ত্রোপচার এবং দক্ষিণ আফ্রিকায় রিহ্যাবে যাওয়া নিয়ে পাকিস্তান স্পোর্টস বোর্ডকে তীব্র সমালোচনার জেরেই তার নির্বাসন বলে মনে করেছে পাক সংবাদ মাধ্যম। সাংহাই মাস্টার্স চ্যাম্পিয়ন হলেন ভ্যালেন্টিন ভাচেরট। দু হাজার চার তার র্যাঙ্কিং ছিল। কোয়ালিফায়ার থেকে খেলা শুরু করে সেমিফাইনালে নোভাক জকোভিচকে হারিয়ে অঘটন ঘটানো মোনাকোর এই খেলোয়াড় ফাইনালে হারালেন তারই মামাতো ভাই আর্থার রিন্ডারনেককে। গড়লেন নতুন ইতিহাস। এত নিচে থাকা কোনো টেনিস খেলোয়াড় এর আগে কখনো মাস্টার্স এক হাজার ট্রফি জেতেননি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এশিয়া কাপের ফাইনালে তিলক ভার্মার ইনিংসটা ছিল অসাধারণ। চাপের মধ্যে এমনভাবে খেলা সত্যিই প্রশংসনীয়। যশস্বী জয়সওয়াল, শুভমান গিল এবং তিলক বর্মা এই তরুণদের মধ্যে ভালো সম্ভাবনা রয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।